ছাত্রলীগের বা যুবলীগের একটা টর্চার সেল ছিল, সেই টর্চার সেল আমাদের মধ্যে প্রথম সমন্বয়কগণ পাঁচই আগস্ট পরবর্তী চালু করে এবং কয়েকজনকে নির্যাতন করে, যার ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমাদের নাফিজা সুলতানা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে সেই ডকুমেন্টস দিবে। তাদেরকে চট্টগ্রামের কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব করা হয়েছে। যারা হুট করে এসে আন্দোলন পরবর্তী সময়ে এসে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে, যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে ছিল তাদেরকে মাইনাস করে এই কমিটি গঠন করা হয়েছে। আমরা চট্টগ্রাম থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়ক হিসেবে এবং এই যে চট্টগ্রাম মহানগর উত্তর এবং দক্ষিণ জেলার পদধারী বিভিন্ন নেতা হিসেবে আমরা আজকে এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং এই কমিটিতে আমাদেরকে যে যে পদ দেওয়া হয়েছে সেই পদ থেকে আমরা পদত্যাগ করছি।
নাটকবাজি কমিটি মানি না, মানব না। Boycott, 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 boycott.
আরেক আমরা বলছি, যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আব্দুল্লাহকে বীর চট্টগ্রাম থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
কোন দুঃসাহস দেখিয়ে কাদের সাথে আলোচনা করে তোমরা এরকম একটি প্রহসনের বিকৃত কমিটি ঘোষণা করতে পারো?
লীগ পুনর্বাসন চলবে না।
সে যদি বীর চট্টলাল, সে বীররা আছে তাদের পাল বুঝতে না পারে, সে চট্টগ্রাম থেকে তার বাড়ি যে নেত্রকোনা সে সেখানে ফিরে যাক। রাফি ওনার ফেসবুকে এই কমিটিকে অভিনন্দন জানিয়ে পোস্ট দিয়েছে। তো আমরা এই প্রেক্ষিতে বলতে চাই যে তাহলে এই যে একটা বিকৃত গৃহীত কমিটি হলো, এই কমিটি গঠনের পেছনে খানতালাত মোহাম্মদ রাফিরও এখানে দায় আছে। চট্টগ্রামের যেই মূল আন্দোলনকারীরা আছে, আমাদের যে নারী সহযোদ্ধাবৃন্দ আছে, তাদের প্রতি যদি কেউ বৈষম্য করে, তাদেরকে অবমূল্যায়ন করে, আমরা বলবো সে রাফি হোক, সে হাসনাত আব্দুল্লাহ হোক, আরিফ সোহেল হোক, কাউকে কোনার আমাদের টাইম নাই। করতেছে। আমরা কিন্তু টপ গ্যাং, কিশোর গ্যাংকে আবারও পুনর্বাসন করার জন্য আমরা জীবন দিনে রক্ত দিই নাই।
আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, গতকাল একটি প্রশাসনের কমিটি ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আমরা আমাদের পক্ষ থেকে এই কমিটি অবাঞ্ছিত ঘোষণা করেছি। পাশাপাশি আমরা যারা এই কমিটিতে লিস্টেড হয়েছি আমরা পদত্যাগ করেছি। আমরা এখন স্পেসিফিক কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, তারপর পরে আমরা আমাদের তিন দফা দাবি দাবি ঘোষণা। মূল্যায়ন করা হয়নি, অযোগ্যদের মূল্যায়ন করা হয়েছে, ফ্রন্ট লাইনের সম্মুখ যোদ্ধাদের অবমূল্যায়ন করা হয়েছে, ছাত্রলীগ ও ডট গ্যাং সহ বিভিন্ন কিশোর গ্যাংয়ের ছেলেদের যুক্ত করা হয়েছে, একচেটিয়া কমিটি প্রকাশ করা হয়েছে, লিস্টেড ও সম্মুখ সারির নেতৃত্ব দেওয়া বেশিরভাগ সমন্বয়কদের সাথে অবিচার করা হয়েছে, একই ব্যক্তির নাম কমিটি লিস্টে একাধিকবার রাখা হয়েছে, অথচ যোগ্য ব্যক্তিদের নাম একবারও রাখা হয়নি।
কোনো আহত যোদ্ধা, অর্থাৎ আমাদের যে সম্মুখ সারির যে আহত যোদ্ধা রয়েছে তাদেরকে মূল্যায়ন করা হয়নি। চট্টগ্রাম মহানগর কমিটিতে আপনারা খেয়াল করবেন, সনাতন ধর্ম সহ অন্যান্য ধর্মের কোনো সহযোদ্ধাদেরকে অন্তর্ভুক্ত করা হয়নি। এটি একটি চরম বৈষম্য। চাঁদাবাজি সহ বিভিন্ন অনিয়মে অভিযুক্ত সহ নারী সহযোদ্ধাদেরকে কটূক্তিকারীদেরকে কমিটিতে যুক্ত করা হয়েছে। আমাদের তিন দফা দাবি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম দক্ষিণ ও চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে তিন দফা দাবি। নাম্বার এক, বিকেল তিনটার মধ্যে গতকাল প্রকাশিত চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার কমিটি বাতিল করতে হবে। মূল আন্দোলনকারীদের নিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তীমূলক কমিটি গঠন করতে হবে। দুই, আগামী তিন দিনের মধ্যে কমিটি গঠনের পূর্বে অভিযুক্ত সকল ব্যক্তির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জনসমক্ষে প্রকাশ করতে হবে এবং অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন, ব্যক্তির পছন্দে গঠিত এই কমিটিসমূহ গঠনের সাথে জড়িত সকলের নাম পরিচয় প্রকাশ করে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের থামানো চলবে না। আমরা আগামী তিনটার মধ্যে, বিকেল তিনটার মধ্যে যদি কমিটি বাতিল করা না হয় এবং আগামী তিন দিনের মধ্যে নতুন কমিটি গঠন করা না হয়, তাহলে আমরা অবরোধ কর্মসূচি ঘোষণা করব।
চাঁদাবাজের কমিটি মানি না, মানব না। টেন্ডারবাজের কমিটি মানি না, মানব না। চাঁদাবাজের কমিটি মানি না, মানব না। ছাত্রলীগের কমিটি মানি না, মানব না। গুন্ডালীগের কমিটি মানি না, মানব না। কেন্দ্রীয় কমিটি মানি না, মানব না, মানব না। কিশোর গ্যাংয়ের কমিটি মানি না, মানব না। চাঁদাবাজের কমিটি মানি না, মানব না। ছাত্রলীগের কমিটি মানি না, মানব না।